আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেজুর গাছ নিয়ে খুবই চমৎকার একটি ঘটনা। ভিডিওটি ফুল দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। নবীজির বিরহে খেজুরগাছের কান্না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় মসজিদে নববীতে খুতবা দেওয়ার সময় একটি খেজুর গাছের খুঁটিতে হেলান দিতেন। একে উস্তুনে হান্নানা বলা হয়। উস্তুন ফার্সি শব্দ, এর আরবি হল উস্তুয়ানা, অর্থ খুঁটি, আর হান্নানা অর্থ ক্রন্দসী বা কান্নারত। যখন মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পায়, তখন দূরের মুসল্লিদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে অসুবিধা হয় এবং শুনতে পান না তার কথা। ফলে উঁচু জায়গায় দাঁড়িয়ে খুতবা দেওয়ার প্রয়োজন দেখা দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বর, সহিহ বুখারী শরীফের মিম্বরে দাঁড়িয়ে খুতবা দান অধ্যায়। কুতাইবা ইবনু সাইদ রাদিয়াল্লাহু আনহু হযরত আবু হাজেম ইবনে দিনার থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের জনৈক নারীর কাছে লোক পাঠিয়ে বলেন, তোমার কাঠমিস্ত্রি গোলামকে আমার জন্য কিছু কাঠ দিয়ে এমন জিনিস তৈরি করার নির্দেশ দাও যার ওপর বসে আমি লোকদের সঙ্গে কথা বলতে পারি। অতঃপর সে নারী মদিনা থেকে ৯ মাইল দূরে গাবা নামক স্থানের ঝাউ কাঠ দিয়ে তা তৈরি করে নিয়ে আসে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তা পাঠিয়ে দেয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে এখানেই তা স্থাপন করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নামাজ আদায় করেছেন, এর ওপর তাকবীর দিয়েছেন এবং এর ওপর দাঁড়িয়ে রুকু করেছেন। তারপর পেছনের দিকে নেমে এসে মিম্বরের গোড়ায় সিজদা করেছেন এবং এই সিজদা পুনরায় করেছেন। অতঃপর নামাজ শেষ করে সমবেত লোকদের দিকে ফিরে বলেছেন, হে লোক সকল, আমি এটা এর জন্য তৈরি করেছি যাতে তোমরা আমার অনুসরণ করতে পারো এবং আমার থেকে নামাজ শিখে নিতে পারো। বুখারী হাদিস ৯১৭। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার ঘর ও মিম্বরের মাঝে রয়েছে জান্নাতের বাগিচা। সহিহ বুখারী, সহিহ মুসলিম, মিশকাত -694। এই জায়গাকে জান্নাতের বাগিচা বলার কারণ প্রসঙ্গে বিভিন্ন বর্ণনা রয়েছে। আল্লামা তুরপুসতি বলেন, এ জায়গা বরকতময় বলে একে বাগিচা বলা হয়েছে, কেননা রওজা জিয়ারতকারী ও মসজিদে ইবাদতকারী ফেরেশতা ও মানবদানব সদা এ জায়গায় আল্লাহর জিকির ও ইবাদতে মগ্ন থাকেন। এক দল চলে যাওয়ার পর আরেক দল আসে। জিকিরের জায়গায় জান্নাতের বাগিচা। ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, জায়গাটি জান্নাত থেকে এনে এখানে স্থাপন করা হয়েছে, তাই একে জান্নাতের অংশ বলা হয়েছে। খুঁটির ক্রন্দন। সাইদ ইবনে আবু মারয়াম রাদিয়াল্লাহু আনহু জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, মসজিদে নববীতে একটি খেজুর গাছের খুঁটি ছিল। মিম্বর তৈরির আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে হেলান দিয়ে খুতবা দেওয়ার জন্য দাঁড়াতেন। অতঃপর যখন তার জন্য মিম্বর তৈরি করা হয়, তখন তিনি খুঁটিটি বর্জন করে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেন এবং আলোচনা করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহে আমরা তখন খুঁটি থেকে 10 মাসের গর্ভবতী উষ্ট্রীর মতো ক্রন্দন করার শব্দ শুনতে পেলাম। এমনকি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে এসে খুঁটির ওপর হাত রাখেন। অতঃপর খুঁটির কান্না বন্ধ হয়। সহিহ বুখারী, জুমা অধ্যায়, হাদিস নম্বর 916। আল্লামা রুমি রাদিয়াল্লাহু আনহু তার সুবিখ্যাত কাব্যগ্রন্থ মসনবী শরীফের এ ঘটনাকে তার দর্শনের পক্ষে যুক্তি হিসেবে পেশ করেছেন যে জড় অজড় সব পদার্থ জীবিত, এদের প্রাণ আছে, নিজের ভাষায় এরা কথা বলে, আল্লাহর সঙ্গে রয়েছে এদের সংযোগ। আমাদের সেই কান নেই, তাই শুনতে পাই না এদের কথা। আমাদের সেই জ্ঞান নেই, তাই বুঝি না তাদের ভাষা। মহান আল্লাহ ইরশাদ করেন, সপ্ত আকাশ ও পৃথিবী এবং এগুলোর মধ্যে যা কিছু আছে সব কিছু তারই পবিত্রতা ও মহিমা ঘোষণা করে, এবং এমন কিছু নেই যা তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না। কিন্তু তাদের পবিত্রতা মহিমা ঘোষণা তোমরা অনুধাবন করতে পারো না। নিশ্চয় তিনি অতি সহনশীল, ক্ষমাপরায়ণ। সূরা বনি ইসরাইল, আয়াত 44। খুঁটির শেষ অবস্থা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই খুঁটিটিকে মসজিদে নববীতে দাফন করেন। তার ওপরই বর্তমানে রাসূলে পাকের মিম্বর দাঁড়িয়ে আছে।